একটা কথা আছে, পৃথিবীতে কেউ কারুর জীবনে অপরিহার্য নয়। বাস্তবে এই কথাটা আসলে প্রচণ্ডভাবে সত্যি। জীবন কারুর জন্য এক বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায় নিজের মতন, ঠিক এবং সুন্দরভাবে হয়তো কেটেও যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখুন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সবকিছুই ঠিকঠাক চলছে। বড় জোর হুটহাট একটু আধটু আপনার অভাব বোধ হতে পারে তার, এর চেয়ে বেশি কিছুই হবে না। সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখতে হয়, সবাই মেনেও নেয়, আর সেইভাবেই পথ চলা শুরু করে দেয় নতুন করে। আসলে মানুষ তা ঠিক অভ্যেসের মতন, অভ্যেস পাল্টে ফেলাটা একটু কঠিন কাজ, কিছুদিন সময় লাগে মাত্র, ব্যাস ওইটুকুই কষ্ট, তবে অসম্ভব কিছুই না। আর একবার অভ্যেস যখন পাল্টে যায়, মানুষ নিজের মতন করে নিজেকে ঠিকই গুছিয়ে নেয়, আর দিনের শেষে ভালোই থাকে।